Hey guys, good morning, welcome back to my another video. তো সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে কমপ্লিট করে পুজো পার্বণ দিয়ে এখন চলে এসেছি কিচেনে। ঘড়িতে বাজে প্রায় 10টা, 10:30টার কাছাকাছি। তো অনেকটা লেট করেই রান্নাটা স্টার্ট করছি। তো চলো কী কী করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আগে যে যেখান থেকে দেখছো সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমার সাথে থাকবে, পাশে থাকবে, অবশ্যই ফুল ভিডিওটা স্কিপ না করে দেখবে। তো চলো ভিডিওটা স্টার্ট করলাম, দেখতে থাকো। তো এখানে আছে দেখো জ্যান্ত মাছ, আর হচ্ছে গিয়ে এগুলোকে এখন ভেজে নেবো নুন হলুদ দিয়ে। তো চলো কড়াইটা অলরেডি কিন্তু আমি বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ কড়াইটা কিন্তু বসিয়ে দিয়েছি। তো কড়াইতে গরম তেল করে নিয়েছি আর বসিয়ে দিয়েছি মাছগুলো ভাজা। মাছগুলো কিন্তু যেহেতু জ্যান্ত খুব লাল লাল করে কিন্তু আমি ভেজে নিয়েছি।
এখানে কিন্তু আমার মাছ ভাজা হয়ে গেছে।
কেমন লাগছে দেখো তো মাছ ভাজাগুলো।
এখানে বসিয়ে দিয়েছি ভাত, ভাতের সঙ্গে দিয়ে দিয়েছি আমি দুটো ডিম সেদ্ধ, কারণ মেয়ে খাবে ডিম, মাছও খাবে না। আর এখানে বসিয়ে দিয়েছি দেখো আলু দিয়ে ভেন্ডি দিয়ে ভাজা। আর এই সেই ফাঁকে এখানে দেখো কতগুলো বাসন আমি কিন্তু ধুয়ে নিয়েছি। তো
বাইরের ওয়েদারটা আজকে মোটামুটি আছে, আর আমার অবস্থা দেখো মনে হচ্ছে সেই কি বলতো কতদিন ধরে দাঁতে যন্ত্রণা করে করে ভিডিও তোমাদের কাছে পোস্ট করা হয় না, শরীরটাও ভালো নেই। এই পাশটায় না এত যন্ত্রণা, তোমরা লেফট দেখতে পাচ্ছ, তো পরে আমি এটা রোটেট করে দেবো। মানে কি বলবো, এত শরীর খারাপ, এত শরীর খারাপ লাগছে।
তারপরে।
তোমাদের তো বলা হয়নি যে তোমাদের দাদাভাই পাঁচিল থেকে পড়ে গেছে শনিবার দিন, আর পড়ে গিয়ে পা পুরো একদম গেছে, মানে এমনই তো এখন অবধি সে সুস্থ হয়নি, হচ্ছে পা ফুলে অবস্থা খারাপ। আর এদিকে আমারও সেই দাঁতের যন্ত্রণা নিয়ে আমি ভুগছি সেই শনিবার রাত থেকে। তো আজকে এতদিন হয়ে গেল, এদিকে ভিডিও পোস্ট করতে পারছি না ঠিকঠাক করে, খুব সমস্যায় পড়ে গেছি। তো যাই হোক, আশা করছি তোমরা সব কিছু বুঝবে। তো চলো আপাতত ভাজাটা হয়ে গেলে তারপরে করবো মাছটা। মাছটা করবো আলু দিয়ে, কচু দিয়ে, বেগুন দিয়ে। কে কীরকম আলু কচু বেগুন দিয়ে করে করো অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো চলো আপাতত হচ্ছে গিয়ে ভাজাটা হয়ে এসছে প্রায়, দেখি একটু।
তো মাছ কিন্তু বেশ ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে একদম। আর এখন বসিয়ে দিয়েছি কড়াতে আলু, বেগুন, তার সঙ্গে কিন্তু কচু। কেউ কি এরকম করে খাও? একবার খেয়ে দেখবে মাছের টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আর যখন জ্যান্ত মাছ তখন না, সত্যি কথা বলছি, মানে এই আলু কচু বেগুন দিয়ে একটুখানি করে দেখো, আর তার সঙ্গে যদি কেউ অবশ্যই যদি চাও তো বড়ি দিতে পারো, সত্যি বলছি জাস্ট জমে যাবে। আর হ্যাঁ, এখন আমি এর মধ্যে একটুখানি মশলা অ্যাড করেছি, তার সঙ্গে দিয়ে দিয়েছি একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, ব্যাস। আর সঙ্গে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা সেটা পরে দিলে বেটার হয়, তবে আমি একসঙ্গেই দিয়ে দিয়েছি।
তো তরকারিতে আমি দিয়ে দিয়েছি জল আর একটু চাপা দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, সকালে আমাদের ব্রেকফাস্টে আজকে ছিল হচ্ছে ব্রেড টোস্ট, তার সঙ্গে একটু কলা আর মিষ্টি। সেটা আর দেখালাম না, স্কিপ করে গেছি। আর আমি দেখিয়ে দিলাম যে পুজোটা করেছি, সেই জন্যে আমি একবার একটু তোমাদেরকে ভগবানকে দর্শন করে দিলাম। তোমরা জানো যে ভগবানকে দর্শন না করালে আমার না মনটা ভালো লাগে না। আর অবশ্যই তোমরা ভিডিও দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছো আমার পরিবারের সঙ্গে, আমার ভগবানের সঙ্গে। ভগবান সবারই সমান, তাও যেহেতু দেখো সকলের তো আর একই রকম ভগবান থাকে না সিংহাসনে, সেই কারণেই একটু দেখানো। আর আমার সোনা বাবাকে কেমন লাগছে, চলো খাওয়া দাওয়া করে একদম আসছি আবার একটু পরে।
কদিন ধরে তোমরা তো আমার ভিডিও ইরেগুলার পাচ্ছ, তার কারণটা তো তোমরা কেউ জানো না। তো চলো সবটাই তোমাদেরকে বলবো। তার আগে হচ্ছে গিয়ে যে যেখান থেকে দেখছো সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো আর সবসময় ভালো থাকবে, এই কথা ভগবানের কাছে নিত্যদিন বলি, যাতে সকলে তোমরা ভালো থাকো। তো চলো সবার প্রথমে আজকে হচ্ছে গিয়ে বলি যে এক হচ্ছে কিছুটা তোমরা জানো তোমাদের দাদাভাইয়ের পাটা এই এক সপ্তাহ 10 দিন প্রায় বাড়িতে ছিল, পায়ে যা প্রবলেম হয়েছিল পড়ে গিয়ে। তো এখন আপাতত ঠিক আছে, আজকে হচ্ছে গিয়ে বেরিয়েছে 11 দিন পরে। আর এদিকে আমার দাঁতের সমস্যা যেটা, সেটা দাঁতটাকে তুলতেই হবে, তার কারণ একটা দাঁতের ভেতর থেকে আরেকটা দাঁত উঠেছে, তো তুলতেই হবে। আর এইটা হচ্ছে গিয়ে চশমাটা চেঞ্জ করেছি, তো সেটা তোমাদেরকে বলা হয়নি, তার কারণ হচ্ছে গিয়ে অনেক দিন ধরে মিস করছি ভিডিও করা। তো যাই হোক, মোটামুটিভাবে এখন একটুখানি তোমাদের সঙ্গে কিছু জিনিস হচ্ছে গিয়ে আনবক্সিং করব, তো সেইগুলোই হচ্ছে গিয়ে সেই কারণেই বসেছি, ভিডিওটা করব। তো চলো আপাতত হচ্ছে গিয়ে দেখিয়ে দিই কী কী নিয়েছি তোমরা। আচ্ছা দেখো, এখানে হচ্ছে দুটো পারফিউম বেলাভিটার। তো এটা মেয়ের হচ্ছে কি খুব পছন্দের পারফিউম, ও এইটাই ইউজ করে, খুব সুন্দর। তো মোটামুটি সব কিছুই কী বলতো আনবক্সিং করা হয়ে গেছে। তার কারণ হচ্ছে যেহেতু ফেসবুকে ভিডিও আপলোড করতে হয়, তো সেই কারণে সব কিছুই কিন্তু হচ্ছে গিয়ে আনবক্সিং করে ফেলেছি। আচ্ছা এটা নেওয়া হয়েছে দেখো, এটা হচ্ছে গিয়ে ফগের। তো খুলে তো দেখতেই হবে কি অ্যারোমাটা, মানে ফ্রেগরেন্সটা কীরকম আছে। তো খুব সুন্দর ফগ, তো সকলেই জানো। আচ্ছা আর একটা দেখো, এটা হচ্ছে আনবক্সিং করে ফেলেছি, এটা হচ্ছে ফগ। আর ফগের ফ্রেগরেন্স তো খুবই সুন্দর। তো এখানে হচ্ছে তিনটে আলাদা আলাদা আছে, একটা ব্লু, একটা রেড আর একটা হচ্ছে তোমার গ্রিন। তো আমরা চেক করছিলাম, বেশ ভালো, বেশ ভালো। আচ্ছা আর একটা আছে, এইটাই খোলা হয়নি। এইটা হচ্ছে, এতে তিনটে আছে, দেখতে পাচ্ছ? এগুলো সব হচ্ছে গিয়ে একসঙ্গে অ্যাকচুয়ালি নেওয়া হয়। তার কারণ কি বলতো, ডেইলি ইউজ পারপাসে লাগে, তো সেই কারণেই নেওয়া হয়। আচ্ছা, আপাতত পুজোর মার্কেটিং কিছুই হয়নি, তো মেয়ের জন্য একখানা জাস্ট আমি নিয়েছি। এটা একটা ক্যাজুয়াল ড্রেস, দেখতে পেয়েছো? এটা হচ্ছে গিয়ে নর্মালি একদম নিয়েছি। মেয়ে বলেছে এই ধরনের ব্যাগেজগুলো পরলে একটু ভালো লাগে, তো এটা আপাতত একটা নেওয়া হয়েছে। বাদ বাকি এখনও আমাদের মার্কেটিং হয়নি। তার কারণ হচ্ছে গিয়ে এক তো বুঝতেই পারছো পুজোর সময় পাটা নিয়ে পড়েছিল ঘরে এতদিন ধরে, তারপরে হচ্ছে গিয়ে আমি আমার দাঁত নিয়ে পড়ে আছি, তো এইসব নিয়েই চলছে আমাদের, বুঝতে পেরেছো? তো কার কার পুজোর শপিং হয়েছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টস করে জানিও। তো চলো এখন আপাতত হচ্ছে ভিডিওটা এখানে আমি শেষ করছি, আর আপাতত কিছু নেই বলার মতন। তো আবার দেখা হবে তোমাদের সঙ্গে একটা নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থাকবে আর নিজের পরিবারকে খুব ভালো রাখবে। চলো টাটা। ও হ্যাঁ, ফেসবুক আর ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে একদম কিন্তু ভুলো না। ফেসবুক রয়েছে আর ইনস্টাগ্রামও। চলো আপাতত টাটা, সবাই খুব ভালো থেকো।